এই ভিডিওটা ভাই একটা জাস্ট সিগন্যাল দিব, ঠিক আছে? সিগন্যালটা হইলো দুই ক্যাটাগরির মানুষদের জন্য, একটা হলো যে লং টার্ম আর একটা শর্ট টার্ম। লং টার্ম যারা নেবেন তাদের জন্য দুইশো আড়াইশো পার্সেন্ট প্রফিটের মতো, আর যারা শর্ট টাইম অল্প টাইমের জন্য তাদের জন্য পাঁচ পার্সেন্ট প্রফিট। তবে আমি রিকমেন্ড করবো যে যারা লং টাইম তাদের জন্য এটা বেস্ট কয়েন হইবে। তো এন্ট্রি নেওয়ার আগে আমি entry point A to Z সব বলে দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর নিজের ডিসিশন নিয়ে তারপর এন্ট্রি নিয়েন। প্রথমে যদি দেখাই উইকলি টাইম ফ্রেমে, এই দেখেন কত বড় একটা অ্যাকুমুলেশন জোন চলতে আছে ছয় থেকে সাত সপ্তাহ ধরে, ঠিক আছে? তো আমি যদি এন্ট্রিটার কথা বলি, আমি হচ্ছে কালকে এন্ট্রি নিয়েছিলাম, এই যে একটা ছত্রিশ চুরানব্বই দেখতেছেন, এই বরাবর এই বরাবর আমি এন্ট্রি নিয়েছিলাম। তো আমি চাইতেছিলাম যে আর একটু কয়েনটা নিচে আসলে তখন আপনাদের দিব, তা তাইলে আপনাদের একটু বেশি প্রফিট হবে। তো এখন যা দেখতেছি আপওয়ার্ড মুভমেন্ট, তো এই জন্য আমার হচ্ছে এন্ট্রি পয়েন্ট এইটা। তো এখন যারা শর্ট টাইম নেবেন তাদের কথা বলি। শর্ট টাইম যারা নেবেন ভাই, যদি কয়েন এই বরাবর আসে লিকুইডিটি নিতে, ধরেন জিরো পয়েন্ট আটত্রিশ, এইখান থেকে যদি আসে তাইলে এন্ট্রি নেবেন। আর যদি তার আগে দেখেন ভাই এই পর্যন্ত আসে নাই, কয়েন পাম্প দিয়ে দিছে, তো ওই সময় আপনি নেবেন না, নিয়ে লাভ নেই। কারণ আপনি যদি এই আটত্রিশ থেকে শর্ট টাইমের টিপি দিব যদি আমি এই লিকুইডিটি পর্যন্ত জিরো চল্লিশ পর্যন্ত, একদম জিরো পয়েন্ট চল্লিশ এই পর্যন্ত দিব, দিলে পাঁচ পার্সেন্টের মতো প্রফিট হয়। তো শর্ট টাইম যারা নেবেন এইখান দিয়ে পাঁচ পার্সেন্টের মতো প্রফিট হইবে, এই জন্য আমি আর কি সিগন্যালটা দিলাম। এই গেল যে শর্ট টাইমের কথা, ঠিক আছে? জিরো পয়েন্ট চল্লিশ টিপি হইবে আর এন্ট্রি পয়েন্ট হইবে জিরো পয়েন্ট আটত্রিশ, তার নিচে পেলে আপনাদের জন্য আরো ভালো, ঠিক আছে? আর এটা কিন্তু ফান্ডামেন্টাল কোনো অ্যানালাইসিস না, আমি কিন্তু ইনসাইডার নিউজ দিয়ে আপনি এই সিগন্যালটা দিতে আছি। এই হলো যে শর্ট টাইমে যারা নেবেন। আর হলো যে লং টার্মে যারা নেবেন তাদের জন্য ডেইলি টাইম ফ্রেম যদি দেখাই, আপনাদের বাই করতে হইবে। আপনারা যদি লং টাইমের মাইন্ডসেট নিয়ে ই করেন তাইলে এখন বাই করতে পারেন জিরো পয়েন্ট আটত্রিশ, আটত্রিশ থেকে জিরো পয়েন্ট, এইখানে তো আটত্রিশ দেখতেছেন, জিরো পয়েন্ট তেত্রিশ পর্যন্ত, এই পর্যন্ত আপনারা বাই করতে পারেন, ঠিক আছে? বিটকয়েন যদি ডাম্প খায় এই পর্যন্ত আসতে পারে। তো আপনারা এই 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 হচ্ছে বাই রেঞ্জ আটত্রিশ থেকে তেত্রিশ। আর এইটা যদি আপনারা চার থেকে ছয় মাসের মতো হোল্ড করেন তাইলে এই কয়েনটা যাইব হইল ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট পঁয়ত্রিশ, হ্যাঁ ওয়ান পয়েন্ট পঁয়ত্রিশের মতো। আমি জোনটা দেখাই দিই, ওয়ান পয়েন্ট পঁয়ত্রিশ এই বরাবর যদি এখন হইতে ধরি আমি, প্রফিটের এটা হইবে এই তো এইখান থেকে ওয়ান পয়েন্ট চল্লিশ, এই দেখেন আড়াইশো পার্সেন্টের মতো গেইন। এটা হচ্ছে চার থেকে ছয় মাস হোল্ড করলে আপনার এটা গেইন হইবে। তো এখন যারা লং টাইমে নেবেন তাদের জন্য এই কয়েনটা পারফেক্ট, আর যারা শর্ট টাইমে নেবেন যা বলছি ওইটি। আর আমি কিন্তু এই যে কত এই আড়াইশো পার্সেন্টের মতো প্রফিট, ঠিক আছে, আড়াইশো পার্সেন্টের মতো আমি দেখাই দিচ্ছি ওয়ান পয়েন্ট পঁয়ত্রিশ টিপি, অনেকবার বলছি। আর এটা হচ্ছে আমি একদিকে দেখতে আছেন যে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন এইখান দিয়ে ব্রেক হইবে, আর এটা নিউজ আছে, তো এই জন্য আমি আর কি আপনাদের সিগন্যালটা দিচ্ছি। তো ধরেন আপনি যদি ফান্ড বেশি থাকে, আপনি একশো ডলার থাকলে আপনি বিশ ডলার ইনভেস্ট করবেন, ঠিক আছে, তাইলে মানে হিউজ ভাই। একশো ডলার যদি আপনি ইনভেস্ট করতেন তাইলে আপনার টোটাল কত তিনশো পঁয়ষট্টি হয়ে যেত। আপনি যদি এক ডলার ইনভেস্ট করেন আপনার তিন পয়েন্ট ষাট ডলারের মতো প্রফিট হইবে। এই এই সিস্টেম আর কি গেইনটা হইবে। তো আপনাদের চার থেকে ছয় মাস হোল্ড করতে হবে। আর যারা মানে শর্ট টাইম তারা এখন বাই করলে অল্প কিছুদিনের মধ্যেই চল্লিশে চলে যাবে, ঠিক আছে। ভিডিওটা আশা করি বুঝতে পারছেন। এই পর্যন্ত।